হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মির্চি লাইফস্টাইল আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কার্বোহাইড্রেট নিয়ে। কার্বোহাইড্রেট আমাদের শরীরের একটি গুরুত্ব উপাদান। তো চলুন আজকে জেনে নেওয়া যাক কার্বোহাইড্রেট না খেলে বা কম খেলে প্রয়োজনের তুলনায় কি কি ক্ষতি হতে পারে। নাম্বার 1, শক্তির উৎস। কার্বোহাইড্রেট আমাদের শরীরের ভিতরে প্রবেশ করার পর, অর্থাৎ ডাইজেশন হওয়ার পর সেটা গ্লুকোজে রূপান্তরিত হয়, যা আমাদের শরীরের সেলগুলোকে শক্তি সরবরাহ করে, বিশেষ করে মস্তিষ্কের স্নায়ুতে বা নিউরনগুলোতে। অর্থাৎ আমাদের নিউরনকে অ্যাক্টিভ রাখতে কার্বোহাইড্রেটের ব্যাপক ভূমিকা রয়েছে। দ্বিতীয়ত, মাসেল পাওয়ার। অনেকেই বলবেন যে কার্বোহাইড্রেটের সাথে মাসেল পাওয়ারের কি সম্পর্ক? হ্যাঁ, যখন আমরা কার্বোহাইড্রেট কম খাই প্রয়োজনের তুলনায়, তখন আমাদের শরীরের মাসেলগুলোকে ব্রেকডাউন করে সেখান থেকে শক্তি রূপান্তরিত হয়, অর্থাৎ মাসেল পাওয়ার কমে যায়। যখন আপনি কার্বোহাইড্রেট পর্যাপ্ত পরিমাণে নেবেন তখন আপনার বডির মাসেল ব্রেকডাউন হবে না, কজ গ্লুকোজ আপনি বডিতে ইনটেক করছেন, সে কারণে মাসেলগুলোকে অ্যাক্টিভ রাখতে আরও সহায়তা করবে। যখন মাসেল অ্যাক্টিভ থাকবে তখন আপনার মাসেল ব্রেকডাউন করার প্রয়োজন পড়বে না। ডাইজেশনের সহায়তা, হজমের সহায়তা। কিছু কার্বোহাইড্রেট আছে যেগুলো আমাদের হজমে সহায়তা করে থাকে, যেমন চিয়া সিড। চিয়া সিডে প্রচুর পরিমাণে ফাইবার আছে, বাট পাশাপাশি কার্বোহাইড্রেটও আছে, সেটা গুড কার্বোহাইড্রেট, যা আমাদের অন্যান্য খাবারগুলোকে হজম হতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। যখন আমরা কার্বোহাইড্রেট নেই, কার্বোহাইড্রেট গ্লুকোজে রূপান্তরিত হয়ে নিউরনে সাপ্লাই হওয়ার কারণে আমাদের মস্তিষ্ক অ্যাক্টিভ হয় এবং আমরা খুব সহজেই সব কিছু মনে রাখতে পারি এবং আমাদের নিউরনগুলো থাকে অ্যাক্টিভ, যার ফলে আমাদের পুরো বডি থাকে অ্যাক্টিভ। রোগ প্রতিরোধে সহায়তা। কিছু কার্বোহাইড্রেট জাতীয় খাবারে থাকে অনেক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধে সহায়তা করে, যেমন শাক, সবজি, ফল, মূল ইত্যাদি। এখন আসি কার্বোহাইড্রেট কোনগুলো আমাদের জন্য ভালো। অনেকেই আমরা মনে করে থাকি কার্বোহাইড্রেট মানেই ভাত, রুটি বা আলু এ ধরনের খাবার। তবে এছাড়াও অনেক উপাদানে কার্বোহাইড্রেট রয়েছে। প্রসেস কার্বোহাইড্রেটের নিউট্রিশন কম থাকে। চলুন আমরা জেনে নেই কি কি ধরনের কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য ভালো।